চলমান BPL রীতিমতো উঠছে রংপুর রাইডার্স। আসরে এখন পর্যন্ত ৮ ম্যাচ খেলে অপরাজিত নুরুল হাসান সোহানের দল। এমন জয়রথে চড়ে সবার আগে প্লে অফে পৌঁছে গেছে রাইডার্সরা। অপরদিকে পয়েন্ট টেবিলে তলানিতে রয়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বাইরে হাকডাক থাকলে মাঠের পারফরমেন্স হতাশ করেছে ঢাকা। হতাশাজনক পারফরমেন্সে ঢাকার প্লে অফ খেলার সম্ভাবনা নেই বললে চলে। তবে বাকি দলগুলোর মধ্যে কারা এগিয়ে, বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে।
অবশেষে রংপুর রাইডার্সের ১৬ কলা পূর্ণ হলো। একে একে আসরে খেলা ৬টি দলকে হেসে খেলে হারালো রংপুর। চট্টগ্রাম কিংসের নিজেদের ঘরের মাঠে হারিয়ে সবার আগে প্লে অফ খেলা নিশ্চিত করল দলটি। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করেছিল রংপুর। ঢাকার ঘরের মাঠে স্বাগতিকদের ৪০ রানের বড় ব্যবধানে হারিয়ে শুরুতেই নিজেদের সামর্থ্যের জানান দেয় তারা। পরের ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে হারায় ৩৯ রানে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে হারিয়ে জয়ের হ্যাটট্রিক পূর্ণ করে রংপুর। সেটাও ৩০ বলে ৮ উইকেট হাতে রেখে দাপটে এক জয়। এরপর ফিরতি ম্যাচেও যথাক্রমে সিলেট, ঢাকা ও বরিশালকে হারায় রংপুর। খুলনা টাইগার্সের সঙ্গে প্রথম দেখায় বেশ জমজমাট লড়াই হয়েছে রংপুরের। তবে শেষ হাসিটা রংপুরের মুখেই ছিল। শেষ পর্যন্ত ৮ রানে জয় পায় তারা। আর গতকাল চিটাগং কিংসকে ৩৩ রানে হারিয়ে অপরাজিত থেকে প্লে অফ নিশ্চিত করল সোহানের দল। রংপুর রাইডার্সের নেতৃত্বে আছে নুরুল হাসান সোহান। টানা জয়ের কারণে BPL এর ইতিহাসে অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি ম্যাচ জেতার রেকর্ড করেছেন সোহান। তার নেতৃত্বে BPL এ ৩৫ ম্যাচে ২৬ জয় পান তিনি। অধিনায়ক হিসেবে বেশি ম্যাচ জেতার রেকর্ডে দ্বিতীয় অবস্থানে আছেন ইমরুল কায়েস। ৪২ ম্যাচে ৩১ জয় পান তিনি। তৃতীয় অবস্থানে আছেন সাকিব আল হাসান। ৮৬ ম্যাচে ৫৪ জয় পান তিনি। এবারে BPL এ সবার আকর্ষণ ছিল শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের দিকে। ঢাকা এবার চ্যাম্পিয়ন হবে এমনটাও আশা করেছিলেন সাকিব, কিন্তু মাঠের পারফরমেন্সে দর্শকদের হতাশ করেছে ঢাকা। দলটি ৮ ম্যাচ খেলে মাত্র একটি জয় পায়, সেই জয়টি দুর্বার রাজশাহীর বিপক্ষে। ঢাকার এমন হতাশাজনক পারফরমেন্সে প্লে অফ খেলার সম্ভাবনা নেই বললেই চলে। পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা রংপুরের পরেই রয়েছে ফরচুন বরিশাল। দলটি ৬ ম্যাচ খেলে ৪ জয় পেয়েছে। চিটাগং কিংসও ৬ ম্যাচ খেলে ৪ জয় পায়, তবে নেট রান রেটে পিছিয়ে থাকায় তাদের অবস্থান তৃতীয়তে। দুর্বার রাজশাহী ৭ ম্যাচ খেলে ৩ জয় পেয়ে ৪ নম্বর অবস্থানে রয়েছে। খুলনা টাইগার্স ৬ ম্যাচ খেলে ২ জয় পেয়ে পঞ্চম এবং সিলেট স্ট্রাইকার্স ৭ ম্যাচ খেলে ২ জয়ে ষষ্ঠ অবস্থানে রয়েছে।